সবার সাথে আমাদের একটা অলিখিত চুক্তি ছিল, আমরা নয়া দিগন্তের কোনো নিউজ ভিউজে কখনোই ইন্টারফেয়ার করব না। তো নয়া দিগন্ত চলার সময় আমরা আরেকটা পেপারে ডিক্লারেশন নেওয়া হয়েছিল এশিয়া পোস্ট, যে একটা ইংলিশের পত্রিকা যাওয়া দরকার, থাকা দরকার। নয়া দিগন্ত থেকে দিগন্ত নিয়ে টেলিভিশন রাখা হলো। মীর কাশেম সবসময় কাজগুলো খুবই অ্যাকুরেট করার চেষ্টা করতেন।
একটু শুনতে চাই যে নয়া দিগন্ত এবং টেলিভিশন কিভাবে বাজারে আসলো, মানুষ কিভাবে আস্তে আস্তে ভক্ত হতে শুরু করলো। এটা আসাটা এত সহজ ছিল না, কঠিন ছিল বা সহজ ছিল, আস্তে আস্তে আসলো কিভাবে একটু শুনবো, আড়ালের গল্প যেটাকে বলি আমরা।
নয়া দিগন্ত দিগন্ত টেলিভিশনের পেছনে মরহুম মীর কাশেম আলী সাহেবের বলতে পারেন একক অবদান। অবশ্যই উনি অনেকের সাহায্য নিয়েছেন। ওনার সময়ে যারা সম্মানিত ব্যক্তি ছিলেন, লেখাপড়া, জ্ঞানে গুণে এবং সৎ ব্যক্তিত্ব, তাদেরকে নিয়েই উনি বুদ্ধি পরামর্শ করে প্রথমে নয়া দিগন্ত, পরে দিগন্ত টেলিভিশন। আমরা আমি প্রথম হইতেই ওনাদের সাথেই কিভাবে একটা নাম দেওয়া যায়, কিভাবে লোগো হয়, আমাদের একজনেই নয়া দিগন্তের লোগো বানিয়ে আনছেন। নয়া দিগন্তটা নামকরণ হলো, নয়া দিগন্তের ডিক্লারেশন হলো এবং বেছে বেছে সমাজে বা অন্যান্য পত্রিকায় যারা পজিটিভ নিউজ এবং সত্য নিউজ নিয়ে চর্চা করত, সেই জাতীয় লোককেই আমরা নয়া দিগন্তের এডিটোরিয়াল বোর্ড, ইভেন বিভিন্ন সাংবাদিক, এদেরকে আমরা নিয়োগ দিয়েছি। এবং ডে ওয়ান থেকেই আমরা নয়া দিগন্তের প্রথম প্রথমে যদি একটা ভুল, তারপরে উনি বলছে যে না, সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছিয়ে দিতে হবে।
মীর কাশেম আলী বলছেন।
হ্যাঁ, সেই বার্তা পৌঁছাতে হলে দিগন্তর দাম বেশি রাখা যাবে না। তখন আমরা এই আট টাকা দাম রেখে শুরু করি এবং মূলত আমাদের তখন ভালো অ্যাডভার্টাইজও আসতো, আবার চলতো মোটামুটি, আমরা কোনো রকম কভার হতো। প্রথম দিকে মোটামুটি ভালোই চলছিল, আমাদের অনেক শেয়ার হোল্ডার ছিল, অনেকে ডোনেশন দিয়েছে। আমরা নয়া দিগন্ত নিয়ে সবাই আত্মতৃপ্তি ছিল যে ভালো নিউজ হচ্ছে। এবং সেখানে প্রথম দিকে সবার সাথে আমাদের একটা অলিখিত চুক্তি ছিল, আমরা নয়া দিগন্তের কোনো নিউজ ভিউজে কখনোই ইন্টারফেয়ার করব না।
যেটা আজ অবধি আমরা সেটা রাখছি। যদি ভালো নিউজ হয় credit goes the editorial board, যদি খারাপ নিউজ হয় এটাও তাদের। আমরা মূলত কোনো কিছুতেই এখন ইন্টারফেয়ার করি না। আমরা, আপনারা জানেন অনেক সংবাদপত্র আছে একজনকে টার্গেট করে ফ্রেম করে, আমরা সেটা কাউকে করিনি। আপনারা আবারও জানেন অনেক ব্যবসায়ী আছে তাদের পত্রিকার মালিক, লোন না হলে তাদের বিরুদ্ধে লেগে যায়, আমরা সেটাও করিনি। যদিও নয়া দিগন্ত থাকার জন্য আমি ব্যবসা বাণিজ্যে একটু পিছনে পড়ে গেছি। পতিত সরকারের সময় আমি যে ব্যাংকে ব্যাংকিং করতাম তারা আমাকে কোনো কিছুতে সাহায্য করতো না, বরঞ্চ পারল আমার সাথে অসহযোগী ছিল। তো নয়া দিগন্ত চলার সময় আমরা আরেকটা পেপারে ডিক্লারেশন নেওয়া হয়েছিল এশিয়া পোস্ট, যে একটা ইংলিশের পত্রিকা যাওয়া দরকার, থাকা দরকার, যেহেতু দুই একটা আছে এবং ভালোও আছে, তো আমাদের মেসেজগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশানে যাওয়া উচিত, এমবিসিগুলো বিভিন্ন দেশ, ওয়ার্ল্ড ব্যাংক সবখানে। তা আমরা ওইটা পর্যন্ত যেতে পারিনি। এর মধ্যে সবাই মিলে চিন্তা করলো একটা টেলিভিশন আমরা শুরু করি।
তার আগে একটু বলি যে পত্রিকাটা যে পাবলিসিটিতে আসবে এটা আসলে কার মাথা থেকে আসলো আর নয়া দিগন্ত নামটা কিভাবে হলো?
এটা পুরা আমাদের সত্যি কথা এই মুহূর্তে আমার স্মরণ নাই। তা আমাদের সামনে অনেকগুলো নাম এসছে, আমরা একসাথে বসেছি। ধরুন দিগন্ত মিডিয়া কর্পোরেশনের ফিউচার ডাইরেক্টর যারা আমরা ছিলাম প্রথম হইতে, আমি একজন, আমাদের চেয়ারম্যান যারা প্রয়াত তারা ছিলেন, আর আর অন্যান্য স্টেক হোল্ডার ছিলেন, কিছু সাংবাদিকও ছিলেন। স্পেশালি নামটা এই মুহূর্তে স্মরণ আসতেছে না, এটিএন নিউজে উনি কাজ করত, মুস্তাকিম সম্ভবত, সেও আমাদের খুব সাহায্য করছে এইসব ব্যাপারে। তা আমরা মোহাম্মদপুর আবাদ ইসলামের অফিসে আমরা অনেকবার বসেছি। বসার পরে অনেকগুলো নাম আসার পরে সবাই মিলে নয়া দিগন্তই স্থির করেছে। সে সময় কিছু জ্ঞানী ব্যক্তি ওনার ওই অফিসে আনাগোনা ছিল, ধরেন দুই একটা ইউনিভার্সিটি ভিসি, তারপরে ইভেন রিটায়ার্ড জেনারেলস, অথবা ধরেন আপনি ওই যে একদম নামকরা সাংবাদিক মুসা সাহেব, এনারা সবাই ওখানে আসতো।
A B Musa,
হ্যাঁ, তো এই কারণে আমরা না থাকলেও উনি ওনার আশেপাশে বহু জ্ঞানী ব্যক্তি ছিল।
মীর কাশেম আলীর।
হ্যাঁ, এবং উনি ওদের সাথে পরামর্শ অনেক কিছু করতেন, যেটা হয়তো আমরা জানতাম না। ওনার বড় গুণ ছিল কোনো কিছু, কোনো ডিসিশন নেওয়ার জন্য উনি হয়তো বেশিরভাগ সময়ই লাঞ্চে দাওয়াত দিতেন। লাঞ্চে দাওয়াত দিয়ে সবাইকে আদর আপ্যায়ন করতেন অনেক ভালোভাবে, এবং আমরা কেউ ওনার এই লাঞ্চ মিস করতো না। সবাই মিলে পরামর্শ করেই অনেক ডিসিশন হতো। সেরকম ডিসিশনের মধ্যে নয়া দিগন্ত এসছে।
আচ্ছা, তার মানে এটা এই নামটা মীর কাশেম আলীরও পছন্দের জায়গা ছিল।
হ্যাঁ, পছন্দের পছন্দের ছিল।
আচ্ছা, তারপর
এরপরে চিন্তা করলো যে একটা আমরা টেলিভিশনের দিকে যাই। তখন হ্যাঁ, ইংরেজি হলো না, ইংরেজি গেলাম যেহেতু নয়া দিগন্ত হতো, তখন তো লাভের মুখ দেখেনি, শুধু ছাপাই যাচ্ছে, মানুষকে দিচ্ছে।
যেহেতু ইংরেজি পত্রিকাটা হলো না,
তারপরে আসলে তখন আমরা নয়া দিগন্ত নিয়ে আমরা যুদ্ধ করতেছিলাম, এই জন্য ইংলিশ নিয়ে তখন আর না যেয়ে তখন সবাই টেলিভিশনের দিকে মনোযোগ দিল।
হলো না কেন?
টেলিভিশন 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 চিন্তা করতে করতে অনেক মিটিং সিটিংয়ের পরে আমরা এটার নাম দিগন্তই রাখলাম। নয়া দিগন্ত থেকে দিগন্ত নিয়ে টেলিভিশন রাখা হলো। এটা যেন সরকার অ্যাপ্লাই করা হলো, এবং অ্যাপ্লাই করার পরে তখনকার সরকারে কিছু লোক আমাদের এটাকে আটকে রাখলো, তৎক্ষণাৎ দেয়নি।
কত সালের কথা?
এটা তো যখন দুই হাজার দুই তিন সালের কথা, যখন ম্যাডাম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার ছিল। তারপর আমাদেরকে উনি আমাদের এডিটর, আমি, মরহুম কমর আতাউর রহমান আমাদের এক্স চেয়ারম্যান যে সচিব ছিলেন শাহ আব্দুল হান্নান সাহেব, আমরা এই চার এই দুই এডিটর সাহেব, আমরা এই মোট চারজন লোক ওনার সাথে দেখা করতে গেছি ম্যাডাম খালেদা ম্যাডামের সাথে, খালেদা জিয়ার সাথে।
ম্যাডামের সাথে।
উনি আমাদের সাথে পেশেন্ট হিয়ারিং দিয়েছেন, তারপর বলছেন ঠিক আছে আমরা করে দেব। হ্যাঁ, তো এরপরও আরও কিছুদিন আটকে যেতে, উনি তো সব কিছু করে না। এরপরে আমরা তখনকার তথ্যমন্ত্রীর সাথে দেখা করতে করতে গেছি, তো উনি তখন বলেছে ঠিক আছে আমরা করে দেব। তো এই করতে করতেই আমরা আলটিমেটলি দিগন্ত টেলিভিশনের লাইসেন্সটা পাওয়া গেল। চালু হতে গেলে মীর কাশেম সবসময় কাজগুলো খুবই অ্যাকিউরেট করার চেষ্টা করতেন। তো এখন ধরেন অন্য তখন তো এত টেলিভিশন ছিল না, ভাবলো যে অন্য টেলিভিশন তো আনলে তো আমাদের কথাটা আমরা যেরকম চাচ্ছি সেরকম নাও হইতে পারে, আমাদের নিজস্ব একটা পলিসি থাকা দরকার, আমরা কীভাবে কী করব। তখন আমরা অনেক লোক রিক্রুট করলাম, করার পরে এদেরকে তিন মাসের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হলো এবং শেরে বাংলা এলজিআরডি ভবনে, বিশাল ভবনে, ওইখানে আমাদের এই সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান ছিল, ওনারা সবাই ছিলেন। এখন মজার ব্যাপার হলো কালকে কী হবে আমরা জানি না। প্রথমে আমাদের সম্ভবত কমান্ডার আতাউর রহমান ছিল, উনি বললেন ওনার একটা কাজ আছে। তখন মনে হয় শাহ আব্দুর রহমান ছিল, আমি ঠিক অ্যাকুরেটটা বলতে পারতেছি না, আমার যতটা স্মরণ আছে সেটা ভুল হইতে পারে আমার। তো শাহ আব্দুল হান্নান তখন সভাপতি হলো, উনি বলছে আমারও একটা কাজ আছে। তখন মীর কাশেম বলল আমি আমি এবার সভাপতি হবে। কেন আপনি সভাপতি হবেন? আমাকে আঙ্গুল দিয়ে দেখালো, আমি ইশারা বললাম এবার কে হবে? আমার আঙ্গুল দিয়ে আমি আপনি এত বড় অনুষ্ঠান আমি সভাপতি না, আপনি হবেন। তা আমি সভাপতির সমাপনী বক্তৃতা দিয়েছি উপস্থিতভাবে। তা ওইখানে আমাদের লোকজন তৈরি হয়েছে এবং আমাদের নিউজটা কীভাবে হতে হবে, কিভাবে হেজাব দিয়ে জনসমক্ষে যাবে, যেন একটা ফ্যামিলি একসাথে বসে নিউজটা যেন দেখতে হয়। আমাদের নিউজটা এত পপুলার হয়ে গেল, আলহামদুলিল্লাহ, সবাই দিগন্ত নিউজের জন্য দেখে থাকতো। আমার এক বন্ধু ব্যাংকে রিটায়ার করছে, বলল যে যেদিন দিগন্ত বন্ধ হয়েছে সেদিন আমি ডিশ লাইন কাটিয়ে দিচ্ছি, আর যেদিন শুনছি দিগন্ত চালু হইব ডিশ লাইন আবার আনছি, যদিও এখনও চালু হয়নি। তা আমাদের সাথে দর্শকের ভালোবাসাটা এমন ছিল।
আচ্ছা, এমনি
এরপর এই ট্রেনিংয়ের হওয়াতে বিভিন্ন সেক্টরে অনেক লোক তৈরি হয়েছে। আমি মনে করি যদিও অনেকে দিগন্তের জন্য অনেক জব পায়নি, কিন্তু অনেকে আবার তাদের শিক্ষার জন্য, তাদের ট্রেনিংয়ের জন্য বিভিন্ন টেলিভিশনে এখনও জব করে যাচ্ছে। আমরা দুই হাজার বারো সালের শেষ দিকে আমরা দর্শক ফোরামে এই দুবাইতে গিয়েছিলাম, ইউনাইটেড এমিরেটসে সব জায়গায় ঘুরছি যেখানে আমাদের টেলিভিশন দেখত। তাদের যে আগ্রহ, উদ্দীপনা, আমি নিজে অবাক হয়ে গেছি যে আমাদের যথেষ্ট খাতির জন্য করছে যে আমাদের বিদেশে এত লোকজন আমাদের দর্শক ছিল। সেই সময় আমরা আল হারামাইন আমাদের ভিজিট করছি এবং বাংলাদেশের যেসব লোকরা দুবাইতে ব্যবসা বা ইন্ডাস্ট্রি করেছে তাতে অনেক জায়গায় দেখা হয়েছে। অনেকেই আজকে পারফিউম ব্যবসাতে জড়িত দুবাইতে। তা আমার কাছে এই দর্শক ফোরামে যে বাংলাদেশের লোকজন কি করে, কোথায় কি করে, আমার কাছে খুব ভালো লেগেছে। একটা স্মৃতি না বললেই নয়, খেজুর বাগানে যারা কাজ করতো সেরকম একটা এলাকায় আমাদের তখনকার হাই অফিসিয়ালরা আমাকে নিয়ে গেছে। তারা সব কাজ বন্ধ করে সারাদিন পাকায় আমাদের খাইয়েছে। এই যে অভূতপূর্ণ ভালোবাসা, সেটা দিগন্তের জন্য। আমার কে চেনে, আমি শিব্বির মাহমুদের কোনো দাম নাই। আর যখন আমি দিগন্ত টেলিভিশন চেয়ারম্যান হয়েছি, সবখানে আমি সমাদৃত হয়েছি।
আচ্ছা, এমনি প্রচারে আসার পর নয়া দিগন্ত এবং দিগন্ত টেলিভিশন প্রচারে আসার পর মানে এমন কোন স্মৃতি যদি বলতেন।
যেমন এই গল্পটা আপনারা বিশ্বাস করতেও পারেন, নাও পারেন।
আমার অফিস তখন শ্যামলীতে ছিল। আমি দীর্ঘ সাতাশ আঠাশ বছর শ্যামলীতে অফিস করছি। বলতে পারেন উনিশশো অষ্টআশি সাল থেকে উনিশশো ষোলো সালের সেপ্টেম্বর পর্যন্ত,
দুই হাজার ষোলো সালে।
দুই হাজার ষোলো সাল পর্যন্ত। এই রাস্তাটা শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ের সামনের এই রাস্তাটা পঞ্চাশ হাজার ষাট ফিট, দুই পাশে দোকান আর ভঙ্গুর রাস্তা। ওই এক এগারোর সময় ওরা রপ্তানি, তখনকার রপ্তানি মেলার যেখানে হতো সেই মাঠের সামনের রাস্তাটা তারা সুন্দর করে করছে। দুই বছরের মধ্যে এটা ভেঙে গেছে, কিন্তু শেরেবাংলার সামনের এই রাস্তাটা করেনি। এটা এইভাবে ছিল। শেরেবাংলা ইউনিভার্সিটি তো দুই হাজার এক সালের পর হয়েছে, কোনো রকম এটার কোনো পরিবর্তন হয়নি। কত ভিসি এসছে, কত আমলা তৈরি হয়েছে এখান থেকে, কেউ এই রাস্তাটা দিয়ে মনোযোগ দেয়নি। আমি নয় দিনও থাকার জন্য সেখানে বিশাল একটা গর্ত হয়েছে, জুলাই মাস ছিল। আমি নয় দিনের ফোন করলাম, এই রাস্তাটা তো শেষ হয়ে যাচ্ছে, আর হাঁট যাইতে পারতেছি না আর। তখন নয় দিগন্তের লোক যাইয়া ক্যামেরাম্যানরা গর্তে দাঁড়াইয়া ফটো তুলেছে এবং কী করতে হবে সেটারও তারা সাজেশন দিচ্ছে। ইনফ্যাক্ট পতিত সরকারই এটাকে আবার এই শেরেবাংলা রাস্তাটা করছে এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের পাশে দিয়ে এই রাস্তাটাও তখন খুলছে। এতে করে আমি মনে করি জনসাধারণ, আমি পেপারে উঠাইয়া জনসাধারণের এই খ্যাতমত আমি করতে পারছি। তখন আমাদের পেপারে নয়, আমি আরও দুই একটা পেপারে যারা আমাদের এখানে জিএম ছিল, তেমনি একজন ছিল আবুল খায়ের চৌধুরী, উনি এখন যুগান্তরে আছে, উনি তখন সমকালে ছিল, উনি বলছে আমি উঠাই দেব। তা আলহামদুলিল্লাহ এই কাজটা হলো। আরও একটা কাজ করেছি আমি, ওই এক সময় যেখানে গোলাপ বাগান হয় সাভারে, এ সামান্য কিছু কৃষিক্ষেত কিনেছি জাস্ট গাছপালা লাগানোর জন্য। তা আমাদেরকে অনেক দূর ঘুরে যেতে হতো, এক আশুলি দিয়ে অনেক দূর ঘুরে যেতে হতো, অথবা সাভার নিউ মার্কেটে ঘুরে আমাদের আসতে হতো। আবার বলিয়াপুর রাস্তাটা খুব আঁকা বাঁকা ভাঙ্গা ছিল। তো ওই ওই জায়গাটাও আমি আবার সেখানে দুই পাশে মনে হয় পাঁচ ছটা পিলার উঠে রয়েছে, যে বেরুলিয়া সাইডেও আবার ঢাকা সাইডেও উত্তরা সাইডেও। এই পনেরো বছর পর্যন্ত আমি নাম নাই বললাম, যে কোনো একটা বড় ওই রিয়েল এস্টেটের মালিক এটা বন্ধ করে রাখছে।
নামটা বলেন।
আমিন মোহাম্মদ ফাউন্ডেশন।
জি।
তো আমি তখন আমাদের পেপার সমকাল এগুলোতে উঠেছি। আপনি যদি দেখেন কি সুন্দর লম্বা একটা ব্রিজ হয়েছে, পনেরো বছর এটা বন্ধ ছিল, সেই পনেরো বছর পরে গত সরকারই করেছে। এবং আমরা সেখানে আমি বলেছি ওদেরকে এইভাবে লেখার জন্য যে সাভারের মেইন রাস্তা যদি বন্ধ হয় কোনো দিন, বিকল্প কোনো রাস্তা নেই, ওই অনেক আসলে দিয়ে ভিতরে ভিতরে যেতে হবে। এখন আপনি শুনলে অবাক হবেন, আমাদের আর্মির কনভয় যখন সাদুল্লাহ ব্রিজ, ফুর ব্রিজ গাবতলির পরে যেটা, এটা যখন ডেবে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, তারপরে আমাদের আর্মির কনভয় সবাই এই ব্রিজটাই দিয়েই যাতায়াত করেছে। আমার এখানে একটা মানে কি বলবো প্রাপ্তির বিষয় যে আমি আল্লাহর কাছে শুকর করি, আমি নয়া দিগন্তের মাঝে এই জিনিসটা মানুষের খেদমতটা করতে পারছি। হয়তো এই ব্রিজ হয়তো আরও দশ বছর পরে হয়তো, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এটা করতে পারছি।
কিন্তু বাধ্যবাধকতার বিষয়গুলো যে বেকায়দায় পড়েছেন সংবাদ প্রকাশ করতে গিয়ে অথবা না প্রকাশ করে।
আসলে সব কিছু আমাদের আমাদের আসেনি। স্পেশালি যখন নয়া দিগন্তে কোনো স্পেশাল কোনো নিউজ ছাপানোর জন্য তারা তড়িঘড়ি করতো, ধরুন তখন হয়তো আইন শৃঙ্খলা বাহিনী থেকে কোনো রিকোয়েস্ট আসতো যে এটা করা যাবে না। তো আমরা যেহেতু বেঁচে থাকতে হবে, আমাদের তখন বেতন বাকি, আমাদের সব শেষ হয়ে গেছে, মীর কাশেম সাহেব জেলে, অনেক কিছুই আমার ভাবনা চিন্তা করেই আপনাকে এসব নিউজ ছাপাতে হতো। অনেকে বলে হ্যাঁ তোমরা এখন ছাপাও না, তাই বলে ছাপালে যদি বন্ধ হয়ে যায় তাহলে কী করবেন? তখন তো এরা সবই আরও বেকার হয়ে যাবে। এক টেলিভিশন বেকার হইয়া পাঁচশো লোক বেকার হয়ে গেছে।